Hello everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারের সবাইকে সাথে নিয়ে চলো একটি নতুন দিন শুরু করছি। আর এটা হলো একত্রিশে আগস্ট, এখন ঘড়ি কাঁটা বাজে নটা পঁয়তাল্লিশ। আর এটা হলো রবিবারের দিন। আর রবিবার মানেই তো যেন একটা ছুটির দিন, আর ছুটির দিন মানেই হলো বাড়িতে চিকেন রান্না, তার সাথে রয়েছে মেয়ের দুষ্টুমি সারাদিন, এটা নয় সেটা, তার সাথে রয়েছে নিজের রূপচর্চা। এই নিয়ে চলো আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। আর এখানে দেখতেই পাচ্ছি প্রথমে রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, কারণ রবিবার মানে আর এক পাঁচটা দিনের মতো আমার কাছে সাধারণ দিন নয় বলে একটা ব্যস্ততম দিনের মধ্যে পড়ে। তার উপরে এই যে ইনি বললাম আজকে সারাদিন যেহেতু বাড়িতে রয়েছে, আমার তো কী বলবো মানে কাজ বাড়ানোর লোকের অভাব নেই। আর তার সাথে সাথে এদিকে তার আগে ঘরদোরগুলো গুছিয়ে নিয়েছি গুছিয়ে নিয়েছি আর এই যেহেতু ঘরের মধ্যে আছে সেই জন্য আগে ভাবলাম চলো একটা একটা করে কাজ শেষ করতে। আর এদিকে উঠানটা যেহেতু ভিজে ছিলো বলে ঝাড় দিইনি, একটু শুকনো হোক, রোদ উঠেছে আজকে, আর সেই জন্য একটু শুকনো হলে তারপর ঝাড় দেবো। এদিকে মেয়ের পড়ার টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, আর গুছিয়ে নিয়ে চলো। আর কী বলতো উঠোনটা ভিজে থাকলে না ঝাড় দিতে অসুবিধা হচ্ছে, যে পরিমাণ রোদ উঠেছে ভাবছি সবই শুকনো হয়ে যাবে। আর রোদ খুব সুন্দর আজকে রোদ দিয়েছে। আর আজকে ওদিকে রান্নাবান্না করবো বলে কাটাকুটি করে নিয়েছিলাম। আর এদিকে কিছু জ্যান্ত মাছ, চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আর রবিবার মানে মাছ মাংস দুটোই আমার বাড়িতে আসে, মানে কোনোটা একটা তো আসে না, আসে যদিও আসে কোনো মানে কারণ ছাড়া আসবে না এমনি এমনি, নাহলে মাছ মাংস দু রকম তিন রকম এরকম চলে আসে। যেরকম রান্না করতে তো বিরক্ত লাগে, কিন্তু তবুও কিছু করার নেই, করতে হয়। ওদিকে দেখলে চিংড়ি মাছটা ভেজে নিয়ে এদিকে মাংস কষা বসিয়ে দিয়েছি। আর ওদিকে কিছু পিঠে আমার ননদ পাঠিয়েছিলো, সেটাই খাচ্ছিলাম। আর তার ভাবলাম আর খাবো না, কারণ এখন যে পরিমাণ গরম হচ্ছে একদমই আর ভালো লাগে না। চলো এদিকে মাংসটা মশলা দিয়ে কষিয়ে ভালো করে আগে বসিয়ে তার ফাঁকে ভাবলাম চলো ওইদিকে মাংসটা আস্তে করে চাপা দিয়ে বসিয়ে দিয়ে, আর এদিকে কিছু বাসনও জোগাড় করে নিলাম। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। দিয়ে আর এদিকে চলো তার ফাঁকে ভাবলাম চলো কীরকম মাংসটা কত দূর কী কীরকম হয় সেটাই চলো দেখা যায়। আর সত্যি কথা বলতে আমি যখন প্রথম মানে শ্বশুরবাড়িতে যখন এসে রান্নাবান্না করা শিখি করি, তখন কিন্তু আমি এত রান্নাবান্না কিছুই জানতাম না। আর তখন রান্না করতে ভয় পেতাম, কিন্তু নিজের মধ্যে শেখার সবসময় চেষ্টা ছিল শিখবো, যে আমাকে শিখতে হবে, করতে হবে। সেই জন্যে আমি এখন সত্যি কথা রান্নাবান্না জিনিসটা করতে পেরেছি পেরেছি। আর যে কোনো জিনিস কী বলতো নিজের মধ্যে চেষ্টা বলে জিনিসটা থাকলে না যে কোনো অসম্ভব কাজকেও কিন্তু সম্ভব বানা যায়। রান্না করতে করতে তারপর ভাবলাম যা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিতেই তো ভুলে গেছি। মানে আজকে সারাদিন মেয়ে বাড়িতে যেহেতু আছে এত পরিমাণ মাথা বোকাচ্ছে যে রান্নার মধ্যে ভুলে যাচ্ছে যে কোনটা ফেলে কোনটা দেবো। সব কিছু দিয়েছি, জিরে আর ধনে গুঁড়োটা দিতে, তারপর আবার যেহেতু মাংসটা কষানো হচ্ছে আবার এর মধ্যে আবার জিরে আর ধনে গুঁড়োটা অ্যাড করলাম। আর এদিকে চলো মাংসটা করতে করতে আর এই যে বললাম, এ দেখো সারাদিন আসতে দেখ কীরকমভাবে দুষ্টুমি করছে, এরকম করে রান্না করতে করতে না নিজেরই ভয় লাগে কখন তেল চিটে এসে ফটাস করে পড়ে যাবে হাতে। তবুও বললে কথা শুনে না, আর ওই এরকম সর্বদা উৎপাত করেই যাবে। আর তবুও তাছাড়া ও বাড়ির মধ্যে সত্যি কথা আমাকেই পায়, আর সেরকমভাবে কাউকে পায় না বলে ওই জন্য আমি আর কিছু বলি না। আর বাচ্চাটা দেখবে মা বাবা মা বাবার মধ্যে বেশিরভাগ দেখবে মাকেই বেশি জড়ায়। আর দেখো মাংসটা হচ্ছে, মাংসটা কষা খাবে বলে অনেকক্ষণ থেকেই ও আমার কাছে আসা যাওয়া করছে। আর আমিও ওকে বেচারাকে দিয়ে দিলে হয়ে যায়, কিন্তু কষাবো তবে তো দেবো, তাই না? বাচ্চাদের যে কোনো জিনিস দেওয়ার আগে না একটু পাঁচবার ভেবে দিতে হয় জিনিসটা ভালোভাবে রান্না হলো কি হলো না। যেহেতু এখন ছোটো পেট, তাই বুঝে শুনে খাবার খেতেই ওদের ইচ্ছে হলো বুঝে শুনে আমাকে দিতে হয়। আবার মহারানি কষা খাবে, খেলে আবার কী হয় তাকে আবার মশলা বেশি, কিন্তু মশলা আবার বেশি খাওয়াটা তো ঠিক নয় না, তাই অল্প পরিমাণ ওকে মশলা দিলে সেটা হবে না, আবার ওকে ওই যে মশলা দিতে হবে। তাই আমাকে দেখিয়ে বলে দেখো আমি খাচ্ছি তুমি দেখো, বলে আমাকে দিয়ে নাচতে নাচতে চলে গেল ঘরের মধ্যে, আর দাঁড়াবে না। ও জিনিস পেয়ে গেলে আর দাঁড়াবে না, সঙ্গে সঙ্গে সোজা ঘরের ভিতর চলে যাবে। আর এদিকে চলো মাংসটা কষা হয়ে গেছে, আমি এদিকে জল ঢেলে দিই, জল ঢেলে সিদ্ধ বসিয়ে দিই। তারপর এদিকে চলো যে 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 পরিমাণ রোদ উঠেছে আর মানে দাঁড়িয়ে থাকার সময় হলো না, ভাবলাম উপরে যে সমস্ত ভিজে জামা কাপড়গুলো সেগুলো আগে নিয়ে এসে রোদের মধ্যে ফেলাই, কারণ এই যা রোদ উঠেছে এর ফাঁকে তবু শুকনো হয়ে যাবে, কিন্তু পরে আর শুকনো হবে না। তাই যখন যেমন তখন তেমনই করতে হয়। এখন রোদ উঠেছে, আবার দেবো দুপুরে হয়তো বৃষ্টি, কিন্তু না ঠাকুর ঠাকুর করে দেখলাম আজকে রবিবার দিনটা সারাদিনটা বেশ ভালোভাবে বৃষ্টি হয়নি, রোদটা ভালোভাবেই হয়েছে। আর তোমাদের কাছে প্রত্যেকবারের মতন ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। এবং যে সমস্ত নতুন নতুন বন্ধু বা দিদি বা দাদা ভাইয়েরা আমাকে কমেন্ট করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আর এখানে চলো রান্না বান্না করার তো হয়ে গেছে, তার পাশে একটু নিজের রূপচর্চা করার জন্য বসলাম, কারণ সামনে যেহেতু পুজো আসছে সেই জন্য। না পুজোর জন্য তো বললাম বটেই, কিন্তু কী বলতো আমি না আগেই নিম পাতা হলুদটা মাখতাম, এখন বেশ কয়েক মাস হয়ে যাবে, মানে এতটাই সংসারের কাজের চাপ যে পড়ে গেছে এইসব মাখা সব শিখেই তুলে দিয়েছি। কিন্তু এখন দেখলাম না, এখন এবার এগুলো একটু নিজেকে মেনটেন করাটা আবার একটু করতে হবে, কারণ সংসারের পাশাপাশি নিজেকে ভালো রাখা বা নিজেকে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে সবসময় পরিষ্কারভাবে রাখাটাও কিন্তু দরকার। আর দেখো পাতাগুলো বেছে নিয়েছি, তার মধ্যেখানে ওই যে একটা খারাপ পাতা ছিল ওটাকে আবার ফেলিয়ে দিলাম। দিয়ে আর চলো এদিকে নিম পাতার হলুদটা একসঙ্গে ভালো করে পেস্ট করে নিই, করে নিয়ে আর এদিকে চলো স্নান টান করে এসে আর নিম পাতা হলুদটা মাখার পর সত্যি কথা বলতে অনেকটা আমি কাজ পেয়েছি। আমি না এই টিপসটা ফলো করি বলতে পারো, কার ফলো করে আমি ভালো মতো যে কোনো তুমি প্রোডাক্ট ইউজ করার থেকে আয়ুর্বেদিক বা নর্মাল ন্যাচারাল জিনিস না তোমার সবথেকে ভালো কাজ দেয়। দেখছো মুখের মধ্যে আমার এগুলো না অনেক ডার্ক সার্কেল ছিল, তারপরে এখানে গুঁড়ি গুঁড়ি মানে একটা ময়লার মতো যেরকম তেলচিটে রান্না করি না ওরকম একটা ভাবছি, কিন্তু নিম পাতা হলুদটা হচ্ছে অনেকটা আমার ক্লিন হয়েছে। তাই তোমরাও দেখবে বাড়ির মধ্যে যখন থাকবে না এরকম ছোটো ছোটো একটু ঘরোয়া টিপসগুলো ফলো করবে, তাহলে দেখবে খুব উপকারী হবে। আর এদিকে চলো তার ফাঁকে আজকে তো মাথায় একটু শ্যাম্পু দিয়েছি, আর এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। এই যে গরম গরম চিকেন আর আলু দিয়ে লাল লাল ঝোল, তার সাথে তোমার রয়েছে জ্যান্ত চিংড়ি মাছ ভাজা, আর তার সাথে রয়েছে তোমার স্যালাড, আর তার সাথে দুই রকম আচার। একটা হলো কী কী আচার এটা কিন্তু তোমরা বলো নেক্সট ভিডিওতে, তারপর আমি বলবো। আর তার সাথে রয়েছে।